১৩ই নভেম্বরকে ঘিরে কি হতে যাচ্ছে? সেদিন গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়।
আপনাদেরকে খুবই মন ভালো করার মতো একটা সংবাদ দিতে চাচ্ছি। এতদিন প্রেমটা ছিল গোপনে, এতদিন সহযোগিতাগুলো ছিল গোপনে, কিন্তু আর কত, আর কত গোপন প্রেম এবার আসছে।
ভিতরে ভিতরে দেখছেন কত সুন্দর, কত ভালো কাজ করছে, খেয়াল করে দেখেন। এই ভালো কাজ যারা করছে তাদেরকে কি চিনতে আমরা ভুল করব? একবার চিন্তা করেন, ভিতরে ভিতরে কত সুন্দর কাজ করছে, কত ভালো কাজ করছে। আর
চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য। তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে কাঁদতেছিলেন ভয়ে।
যারা যারা অপরাধ করছে, অন্যায় করছে, তাদের বিচার তো শুরু হয়ে গেছে এবং এই ১৩ তারিখে আপনারা বুঝতে পারবেন অন্তত তিনজন, এই তিনজনের রায় তো আসতেছে। সরকার বলছিল, doctor Yunus স্যার বলছিল বিচার দৃশ্যমান হবে।
১৩ই নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলেও শঙ্কা রয়েছে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী ১৩ই নভেম্বর।
সেটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি সিলেক্ট হয়ে গেছে, নতুন রাষ্ট্রপতি একজনকে সিলেক্ট করা হয়ে গেছে।
কথায় লকডাউন কর্মসূচির ডাক দিয়েছে পতিত দলটি। পরিকল্পনা করেছিল চরম বিশৃঙ্খলা সৃষ্টির, কিন্তু ফাঁস হয়ে গেছে তাদের সেই পরিকল্পনা।
১৩ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসের এক নতুন দৃষ্টান্ত স্থাপনের দিন। সেদিন আদালতের রায় হবে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ মানবতার বিরুদ্ধে অপরাধ।
বিএনপির সামনে আর কোনো উপায় থাকলো না। শেষ পর্যন্ত শেখ হাসিনার নীতি বিএনপির শেষ ভরসা।
এই অস্থিরতার কেন্দ্রবিন্দুতে আছে দুটি ডেডলাইন, একটি হলো ১৩ই নভেম্বর আর একটি তার ঠিক দুদিন আগে মানে ১১ই নভেম্বর।
উত্তাল ডক্টর ইউনূসের প্রাসাদ, ঢাকা দখলে ত্রিমুখী লড়াই।
১৩ নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘোষিত হবে নাকি রায় ঘোষিত হবে সেটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের যত ষড়যন্ত্র ছিল সব ষড়যন্ত্রই ফাঁস হয়ে গিয়েছে এবং ১৩ই নভেম্বরেই হতে যাচ্ছে শেখ হাসিনার আসল রায় ঘোষণার দিন। সেই দিনে শেখ হাসিনার কি ফাঁসির রায় হবে নাকি অন্য রায় হবে, সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। এবং বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
১৩ই নভেম্বরকে ঘিরে কি হতে যাচ্ছে? সেদিন গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়, সেই রায়ের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যাপকভাবে শোডাউন করবে, লকডাউন হবে ঢাকা, এমন একটি ঘোষণা দেওয়া হয়েছে। এবং একটি খবর দেখা যাচ্ছে যে যমুনা ঘিরে আওয়ামী লীগের স্লোগান সহ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিকল্পনা হচ্ছে যে যমুনা এবং ঢাকা শহরের বিভিন্ন স্থানে বেলুন ছাড়া হবে, গ্যাস বেলুন, সেখানে শেখ হাসিনার যেই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হবে। এটা অভিনব পরিকল্পনা।
এখন এই পরিকল্পনার বিরুদ্ধে ইতিমধ্যে সরকার মাঠে নেমেছে, 25 জনকে গ্রেপ্তার করেছে, আরো গ্রেপ্তার অভিযান চলতে থাকবে বোঝা যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত কি থামানো যাবে? থামানো যাবে না। পরিকল্পনা কি এমন হবে যে সত্যি সত্যি মানে হাজার হাজার নেতাকর্মী নামবে? সম্ভবত সেটাও সম্ভব হবে না। এই পরিকল্পনাটা একটা অভিনব, তারা জানান দেবে, ভালো মতো জানান দেবে। এই যে গ্যাস বেলুন ছাড়ার পরিকল্পনাটা, এটা সত্যি নতুন, আমি জানি না এটা কে উদ্ভাবন করেছে, কিন্তু গ্যাস বেলুন ছেড়ে দিয়ে সেই গ্যাস বেলুনগুলো যখন কি বাতাসে ছড়ায় যাবে, বিভিন্ন জায়গায় নামবে, 1 লাখ, মানে এটার একটা বিশাল একটা তোলপাড় কাণ্ড ঘটবে। তো সরকার নিশ্চয়ই গোয়েন্দা সূত্র থেকে জানতে পেরেছে এবং সেইভাবে অভিযান শুরু করেছে। সেই অভিযানে 25 জন গ্রেপ্তার হয়েছে। অন্যদিকে আর কি কি পরিকল্পনা, সব পরিকল্পনা সামনে আসেনি, তবে সরকার একটা চাপে পড়েছে, এটা সত্য। 13 তারিখের যেই রায় ঘোষণা, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা চাপে পড়েছে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে যত না মানে রাজনৈতিক দলগুলো সোচ্চার, রাজনৈতিক দলগুলো একে অন্যকে মোকাবেলা করতে তারা বেশি তৎপর। যেমন জামাত কিভাবে বিএনপিকে মোকাবেলা করবে, বিএনপি কিভাবে জামাতকে মোকাবেলা করবে, এইরকম যখন পরিস্থিতি, আর ঠিক এই সময় যখন কি রায় ঘোষণার তারিখটা ঘটনাক্রমে ঘটে গেল, তখন আওয়ামী লীগের জন্য মোটামুটি একটা শুধু তার উদ্বেগ উৎকণ্ঠা আইন শৃঙ্খলা বাহিনী। এখন আইন শৃঙ্খলা বাহিনী যদি চোরাগুপ্তা হামলা হয়, চোরাগুপ্তা মিছিল হয়, এইভাবে যদি গ্যাস বেলুন ছেড়ে দেওয়া হয়, তো এইগুলো আসলে ঠেকানোটা খুব কঠিন। এটা কোন দিক দিয়ে হবে, কিভাবে হবে, হয়তো কিছু ঠেকানো যাবে, কিন্তু ব্যাপকভাবে ঠেকানো যাবে না। এই কর্মসূচির উপরে অনেক কিছু নির্ভর করছে যে ভবিষ্যতে আওয়ামী লীগ ঢাকা শহরে আসলে দাঁড়াতে পারবে কিনা, জনসমর্থন পাবে কিনা। এই কর্মসূচি দিয়ে তার একটা প্রকাশ তারা ঘটাতে তৎপর, হয়তো সেভাবে তারা পরিকল্পনা করছে। পুলিশ এখন তার মানে মোটামুটি ঘুম হারাম, সবগুলো থানা পুলিশ, যতগুলো পুলিশের বিভিন্ন বাহিনী আছে, তারা তৎপর যে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা কিভাবে হচ্ছে, কিভাবে তারা মাঠে সক্রিয় থাকবে এবং এটা কিভাবে মোকাবেলা করা যায়। সরকারের এখন সর্বোচ্চ প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে আওয়ামী লীগ যাতে মাথাচাড়া না দিতে পারে, আওয়ামী লীগ যাতে তার শক্তি প্রদর্শন করতে না পারে। যদি একবার তারা শক্তি প্রদর্শন করে, তাহলে এর পর সাহসের উপর ভর করে ভবিষ্যতে কিন্তু এরপরের শিডিউল, তারপরে নির্বাচন, পুরো সময়টা কিন্তু একটা অস্থির অবস্থা যাবে, যেটা ঠেকানোটা কঠিন হয়ে যাবে। সুতরাং সরকারের এখন আপাতত যেটা লক্ষ্য, সেটা যে কোনো মূল্যে এই শোডাউনটা, বেলুন, গ্যাস বেলুন ওড়ানো হোক অথবা ঝটিকা মিছিল হোক, এই কর্মকাণ্ডগুলো তারা প্রতিহত করার জন্য।
তার সাথে আন্তরিক ভূমিকায় বিএনপির পাবনা ৪ আসনের সংসদ সদস্য শাহাবুদ্দিন শিমুল বিশ্বাস রয়েছে, সাবেক ছাত্রলীগের সভাপতি, বিএনপির পাবনার ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী এবং বেগম খালেদা জিয়ার বর্তমান রাজনৈতিক উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। তাকে সংবর্ধনা জানিয়েছে Rajshahi zone DIG Mofizul Islam Shahjahan, zone DIG Shahjahan, তারপরে এসপি মর্তজা খান, মানে পাবনার এসপি মোর্তজা খান, বুঝেন কিন্তু, এবং সেখানকার প্রেস ক্লাবের বর্তমান সভাপতি আক্তার হোসেন, সেক্রেটারি জহুরুল, সাবেক সভাপতি ABM Fazlul Islam. সাবেক সভাপতি কেন আসছে? আওয়ামী টান, বুঝতে পারছেন? তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে সেখানে এবং সাংবাদিকদের সাথে তিনি আন্তরিক গোপন মতবিনিময় করেছেন। বিএনপির সকল আন্তরিক লোকেরা আন্তরিকভাবে সেখানে তাকে সংবর্ধনা জানিয়েছে। ব্যাপারটা চুপ্পু কিন্তু ওয়াকারের কথা ছাড়া এক কদমও নড়ে না। ব্যাপারটা কেন সন্দেহজনক ভয়ের সামনে ১৩ই নভেম্বর গোয়েন্দা রিপোর্টের একটি পার্ট, বাংলাদেশের গোয়েন্দারা এখন দুটি পার্টে বিভক্ত, একটি দেশের ভালো চায়, একটি ভারতপন্থী বা হাসিনাপন্থী। ১৩ই নভেম্বর একটি গোয়েন্দা বিভাগের একটি পার্টের রিপোর্ট অনুযায়ী ১৩ই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার দিন ধার্য করা হবে। এই দিনকে বাস্তবায়ন করার জন্য তারা সহিংসতা ঘটাতে পারে। এটার পিছনে ডিজিএফআই এর একটি অংশ ওয়াকার জড়িত থাকতে পারে, কারণ আগেই বলেছি চুপ্পু ওয়াকারের কথা ছাড়া এক কদমও নড়ে না। চুপ্পু পাবনায়, বিস্ময়কর কেন? সাথে সহযোগী কারা আতাতকারী? এবং সামনে ১৩ই নভেম্বর সহিংসতা, এখানে কি সহিংসতার কোনো গন্ধ আছে কি না? এই সহিংসতাকে একটি রাষ্ট্রীয় রূপ দিতে, স্বীকৃতি দিতে এবং গ্লোবালাইজ জেনারেলাইজ করতে চুপ্পুর কোনো এখানে তৎপরতা আছে কিনা? আবার সেখানে তিনি কবর জিয়ারত করেছেন, আদতে সেখানে তার কোনো রাষ্ট্রীয় কাজ নেই, তাহলে তিনি সেখানে কেন গেলেন এবং তার সাথে বা কারা? আরও আজকে আলোচনা করব। বাংলাদেশে গণভোট ইস্যুতে দৃশ্যত কোনো অগ্রগতি নেই, যদিও doctor Yunus চাচ্ছেন গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগেই হয়ে যাক। এতে করে ডক্টর ইউনূসের সরকারের একটি বৈধতা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং জুলাই সনদের স্বীকৃতির দ্বার উন্মোচিত হবে। এই জিনিসটি কিন্তু পরিষ্কার। কিন্তু বিএনপি রাষ্ট্রীয় অর্থ সংরক্ষণ কি অমায়িক দরদ যে অর্থ অপচয় রোধ করতে বিএনপি দুটি নির্বাচন একসাথে চায়। কিন্তু ব্যাপার হলো বিএনপি তো রাষ্ট্রীয় সম্পদের ব্যাপারে এত দরদ থাকার কথা না, কারণ অবৈধ অর্থ উপার্জনের ক্ষেত্রে ইতিমধ্যে তারা প্রায় আওয়ামী লীগের কাছে চলে গিয়েছে। আওয়ামী লীগের চোর, বাটপার, লুটপাটকারী, টাকা পাচারকারী, খুনি, ধর্ষণ, তাদের সবার সাথে তাদের, এমনকি জিয়া পরিবারকে যারা কষ্ট দিয়েছে, মান সম্মান নষ্ট করেছে, তারেক রহমানের মেয়েকে নিয়ে যারা নানান বিশ্রী কথা বলেছে, তাদেরকেও বিএনপি সমঝোতায় নিয়ে নিয়েছে মান সম্মানের মাথা খেয়ে। গণভোটের যে অগ্রগতি পথে বাধা তৈরি করছে ওয়াকার, তার একটি প্রমাণ হলো বিএনপিকে এবং কিছু তথাকথিত ওয়াকারের তৈরিকৃত ওয়াকার ওয়েল কোম্পানির কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী এবং বিএনপির লোককে অলরেডি মাঠে নামিয়ে দিয়েছে জামায়াতকে কোণঠাসা করার জন্য গণভোট এবং পিআর ইস্যুতে। এ একটি বিষয়। আরেকটি ব্যাপার হলো জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন কথায় কাজে জামায়াত প্রতিশ্রুতিবদ্ধ, অর্থাৎ এখনকার প্রধান এজেন্ডা গণভোট, জাতীয় সংসদ নির্বাচন এবং ন্যায় বিচার।
এই তিনটি ইস্যুতে জামায়াত কোনো রকম ছাড় দিবে না। এ কারণেই ১৩ নভেম্বর জামায়াতের কর্মসূচি আসছে, সাথে থাকছে আরও ৭টি দল, অর্থাৎ জামায়াতের সাথে ৮ দলীয় জোট মাঠে নামছে এই ইস্যুতে। আরেকটি মারাত্মক লক্ষণীয় বিষয় হলো, শাহাবুদ্দিন চুপ্পু যে পাবনা গিয়েছেন, পাবনায় রয়েছে জামায়াতের হেভিওয়েটের প্রার্থী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সন্তান, সেখানকার গুরুত্বপূর্ণ হেভিওয়েট প্রায় বিজয়ী প্রার্থী বলা যেতে পারে। তারা কেউই কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে অভিবাদন বা সংবর্ধনা জানানোর জন্য যায়নি। আপনারা খুব ভালো করে জানেন, বারবার সেখানে বিপুল জনপ্রিয়তায় নির্বাচিত হতে হয়েছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। বর্তমানে তার আসনে প্রার্থী হবেন তার ছেলে নাইম, ব্যারিস্টার নাইম, পুরো নামটা বলতে পারছি না। তবে সেখানে যে জামায়াতের একটি উর্বর ঘাঁটি তা স্পষ্ট। আবার শাহাবুদ্দিন ফ্যাসিস্ট, ক্রিমিনাল, অপরাধী, কত রকম অপরাধ সে করছে, সে এখন আমাদের প্রেসিডেন্ট। বিএনপির কারসাজিতে এখনো সে প্রেসিডেন্ট রয়ে গিয়েছে। আবার পাবনা যাওয়ার পর সেই বিএনপির লোকেরাই তাকে সংবর্ধনা দিচ্ছে। আবার যারা সংবর্ধনা দিচ্ছে তাদের নামে নানান অভিযোগ রয়েছে গত ১৭ বছর যাবৎ। এক হাবিবুর রহমান হাবিব পাবনা ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির, সে কিন্তু একসময় ছাত্রলীগের সভাপতি ছিল, যেন তেন বিষয় নয়। এরা বিএনপিতে ফজলুর মতো করেই অনুপ্রবেশকারী হয়ে থাকতে পারে। ফজলু বলতে সাবেক খুনি প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদের কিশোরগঞ্জের এলাকায় যে ফজলুর কথা বলছি, দালাল ফজলু, রুমিন ফারহানা ফজলু। এরপরে আছে আপনার পাবনা ৪ আসনের শামসুর রহমান শিমুল বিশ্বাস। এ খালেদা জিয়ার কার্যালয়ে ছিল গত ১৭ বছরের মধ্যে ১৩ বছর। সে খালেদা জিয়ার কোনো নির্দেশকে নেতৃত্বের পর্যায়ে যেতে যেত না, যেন আন্দোলন যাতে দানা বেঁধে উঠতে না পারে, আন্দোলন যেন শক্তিশালী হয়। খালেদা জিয়ার সাথে কাউকে সাক্ষাৎ করতে দিত না, এমনকি খালেদা জিয়া যখন সুস্থ ছিলেন তখনও। এই নানান কুচক্রের মহলে মানুষের মধ্যে ভয়, সন্দেহ, আতঙ্ক থাকতেই পারে। এখন doctor Yunus এই ব্যাপারে কতটা সতর্ক, আমাদের কাজ হলো হয়তোবা তাদেরকে ধরিয়ে দেওয়া এবং তাদেরকে সামনে নিয়ে নেওয়া। এই বিষয়ে দেখতে পারেন দৈনিক আমার দেশ পত্রিকার সবচাইতে খুবই ছোট একটি খবর, তবে খুব ভারী খবর। এই যে দেখেন, আমার দেশে একটি ছোট্ট নিউজ করেছে, বড় খবর ছোট করে করেছে। হাসিনার পালানোর পর প্রথমবারের মতো নিজ গ্রামে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু নাম তার মধ্যে, তার নামে কামে সারা জীবনের কর্মে অবৈধ আর অবৈধ কর্মকাণ্ডের ছড়াছড়ি। আপনারা ঘাঁটলেই দেখবেন সে কখন কি ছিল, সে যে বিচার একজন জজ, জেলা জজ ছিল, বিচারপতি হিসেবে সে কি পরিমাণ ঘুষ খেয়েছে, তারপরে সে অবৈধ ক্ষমতা ব্যবহার করে দুদকের সদস্য হয়েছিল। ইসলামী ব্যাংকের স্বেচ্ছায় যখন ইসলামী ব্যাংক এস আলম নিয়ে যায়, আওয়ামী লীগ লুটপাটকারী সরকার দখল করে নিয়ে যায় জোর করে, তখন সে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হয়েছিল। ইসলামী ব্যাংক থেকে কয়েক শ কোটি টাকা মেরে দেওয়ার তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। প্রেসিডেন্ট হওয়ার পরে, হাসিনা পালানোর পরে সে মালয়েশিয়া যেতে চেয়েছিল, কারণ মালয়েশিয়াতে তার রয়েছে ব্যাপক বিনিয়োগ। এই নানান বিষয় নিয়ে রয়েছে নানান ভয় আতঙ্কে বিএনপির মধ্যে। এখন এই আতঙ্ক কার? ডক্টর ইউনূসের, এদেশের জনগণের, বিএনপির, জামায়াতের, এনসিপির? ভয় সবার, কিন্তু অতি লোভের ফাঁদে পড়ে অন্ধ হয়ে গিয়েছে বিএনপি। কতটুকু অগ্রগতি হতে পারে, কতটা বুঝবে, এটাকে কতটা অপসারণ করে এই সরকার এদেশের জনগণকে রক্ষা করতে পারে, সেটুকুই দেখার বিষয়। তাহলে এই যে বুঝতে পারলেন, যেটা জনগণ যে বুঝতে পারবে, আমার এই ভিডিও যদি ৫,০০০ মানুষ দেখে, ১০,০০০ মানুষ দেখে, ২০,০০০ মানুষ দেখে, সে কজন তো সচেতন হবে। তারা তাদের ফ্যামিলিতে আলাপ করবে, নানান মানুষের সাথে আলাপ করবে, মানুষ সচেতন হবে। হারাবার কিছু নেই, সামনে আমাদের ভালো দিন। এই যে সে সফর করলো, আমরা কিন্তু তাকে চিনে ফেললাম।
বিএনপির সামনে আর কোনো উপায় থাকলো না। শেষ পর্যন্ত শেখ হাসিনার নীতি বিএনপির শেষ ভরসা। এটা দুঃখজনক, এটা কলঙ্কজনক, বিএনপির জন্য লজ্জার, বিএনপির জন্য দুঃখের, বিএনপির জন্য কষ্টের, বিএনপির জন্য এটা ধ্বংসের একটা কারণ হবে। কারণ বিএনপিকে যদি বাংলাদেশে বেঁচে থাকতে হয়, রাজনীতি টিকে থাকতে হয়, বেঁচে থাকা মানে পলিটিক্যালি বেঁচে থাকা, তাহলে তাদের একটা রাজনীতি থাকতে হবে, তাদের একটা ন্যারেটিভ থাকতে হবে, তাদের একটা বয়ান থাকতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির কোনো ন্যারেটিভ নাই, বয়ান নাই, নিজস্ব কোনো রাজনীতি নাই, নিজস্ব কোনো ওয়ে নাই, নিজস্ব কোনো মেথোডোলজি নাই, নিজস্ব কোনো উপায় নাই, নিজস্ব কোনো ইনস্ট্রুমেন্ট নাই। যা ছিল সব ফেল করেছে। ফেল করে এখন হাসিনার নীতি ধরেছে। আর হাসিনার নীতি ধরলে তার ধ্বংস অনিবার্য। হাসিনার নীতি বিএনপিকে হাসিনা বানাবে, বিএনপিকে ডুবাবে। বিএনপি তো অলরেডি আওয়ামী লীগের মতোই হয়ে গেছে। বিএনপির কিছু মেকানিজম, এই যে জুলাই সনদ, সংস্কার, গণভোট, এগুলোকে কিভাবে ডিল করবে, এটা বিএনপির সব মেকানিজম ফেল করেছে এবং ধরা পড়েছে। আর ধরা পড়ার পরে মানুষ বলছে যে কাবিন নামায় সাইন করেছো, আর সংসার করতেই হবে। এটা হচ্ছে বিএনপির মেকানিজম ফেল করার পর এই কথা বলা। যেমন বিএনপির মেকানিজম কি ছিল? প্রথমে ছিল যে ওই ঐকমত কমিশন টমিশন এগুলো আবার কি, এগুলো চেনে না, এগুলো কোনো দামই দিবে না। এটা ছিল বিএনপির প্রথম স্ট্র্যাটেজি। কিন্তু দেখলো যে অবস্থা খারাপ, দাম না দিলে তো বিএনপিকে বাদ দিয়েই ঐকমত কমিশন এগিয়ে যাবে। তারপর ঐকমত কমিশনকে মূল্যায়ন করা শুরু করলো, কোঅপারেট করা শুরু করলো। তারপর তার মধ্যে আবার নানান নাটক, যে ঐকমত কমিশনে কোরামবাজি করে, এই সিট পার্টিগুলোর মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে, জামাত এনসিপির বক্তব্যের মধ্যে বাধা দেওয়ার চেষ্টা করে, আবার সরকার প্রশ্নমালা পাঠায় যেগুলো উত্তর দেন, টিক চিহ্ন দেন, তা আবার দিবে না, নানান ধানাই ফানাই। তারপরে আর একটা স্ট্র্যাটেজি নোট অফ ডিসেন্ট, দেখা গেল নোট অফ ডিসেন্ট উঠে গেছে, নাই, ঐকমত commission note of dissent Joy Bangla করে দিয়েছে। মানে বিএনপির strategy fail, note of dissent দিয়ে সংস্কার আটকানোর চেষ্টা করেছিল, পারছে না। এরপরে গণভোটে রাজি না, অমুক তমুক, গণভোটে রাজি হয়েছে, এখন আবার এসে বলছে রাজি না। লাভ হবে? আপনি তো কাবিন নামে সাইন করে ফেলেছেন। বিএনপি স্ট্র্যাটেজি ফেল করেছে। এখন সে হাসিনার নীতি। কি হাসিনার নীতি? আগে একটু এটা বলি। হাসিনা কি বলতো, কি করতো? এই যে ভোটারবিহীন নির্বাচন করতো, জনগণের দাবিকে উপেক্ষা করতো, তত্ত্বাবধায়ক সরকারকে নিষিদ্ধ করেছে, বাতিল করেছে, আবার রাতে ভোট করতো, দিনে ভোট করতো, বিএনপি জামাতকে বাদ দিয়ে ভোট করতো এবং জনগণের দাবি মানা ছাড়াই ভোট করতো। এগুলো করার জন্য কি যুক্তি দিত?
সংবিধানের যুক্তি দিত। ওবায়দুল কাদের বা সবাই একটা কথা বলতেন, এমনকি বিদেশি কূটনীতিকদেরকেও এই একটা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, পশ্চিমারা বিশেষ করে বলতো যে না, বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার। সরাসরি তত্ত্বাবধায়ক সরকারের কথা না বলতে পারলেও ইনক্লুসিভ নির্বাচনের দরকার, এটা স্পষ্ট পশ্চিমারা সবাই বলতো। তখন তাদেরকে হাসিনা কি বোঝাতো যে ঠিক আছে, আপনারা যেটা বলছেন সব ঠিক আছে, কিন্তু আমাদের তো যথাসময় নির্বাচন করতে হবে, সাংবিধানিক ধারাবাহিকতার একটা বিষয় আছে, এটা না হলে সাংবিধানিক সংকট তৈরি হবে। আর তত্ত্বাবধায়ক সরকারের কথা বললে তখন বলতো এটা তো সংবিধানে নাই। মনে আছে, তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা উঠলেই জনগণ তত্ত্বাবধায়ক সরকার চায়, বাংলাদেশের 80% মানুষ কমপক্ষে তত্ত্বাবধায়ক সরকার চায় বা তারও বেশি, হাসিনা আমলে চাইতো। কারণ এইসব জরিপ টরিপ বা এগুলো হাসিনার কাছে উত্থাপন করা হলে কি বলতো যে সংবিধান নাই, জনগণের মতামত, জনগণের চাওয়া, এগুলো ধামাচাপা দেওয়ার একটা হাসিনার ইনস্ট্রুমেন্ট হচ্ছে সংবিধানে নাই। এটা হচ্ছে ফেসিবাদের অন্যতম একটা ওয়ে। এখন বিএনপি ওই নীতি ধরেছে, দলিল সংবিধানে গণভোট নাই, আমির খসরু। অথচ এই বিএনপি কিছুদিন আগে গণভোটে রাজি হয়ে এসেছে, আমরা গণভোটে রাজি, আর এখন বলছে সংবিধানে গণভোট নাই। এই সংবিধানে নাই, এটা কার নীতি? এটা তো হাসিনার নীতি। তোমার এই সংবিধানকে আমরা লাথি মারি, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান অনুযায়ী ইউনূসের শাসন চলছে না, এই সংবিধান হাসিনা নিয়ে পালিয়েছে। দেখেন, তারপরে যদি ওই জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনী সহ 15তম সংশোধনীর আগের সংবিধান মানি, একথা বললেও একটা কথা ছিল। সংবিধান থেকে গণভোট উঠিয়ে দিয়েছে কে? হাসিনা। বিএনপির সময় সংবিধানে গণভোট ছিল, বিএনপি গণভোটের পক্ষে ছিল, জিয়াউর রহমান বা বিএনপির জন্মই গণভোটের মাধ্যমে। মৌলিক অধিকারগুলো সংবিধানের প্রস্তাবনা বা বেসিক স্ট্রাকচার পরিবর্তন করার অধিকার সংসদের ছিল না এই সংবিধান অনুযায়ী। কি ছিল যে গণভোটের মাধ্যমে পরিবর্তন করতে হবে, হাসিনা এটা বাতিল করে দিয়েছে। এখন হাসিনার নীতি হাসিনার স্টাইলে গ্রহণ করছে বিএনপি। কতটা দেউলিয়া হলে বিএনপি এই কাজ করতে পারে? বলে গণভোট সংবিধানে নাই, ওই সেম তত্ত্বাবধায়ক সরকারের মতো, যে তত্ত্বাবধায়ক সরকার ভালো জিনিস, সব ঠিক আছে, এটার বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই বিএনপি আওয়ামী লীগের, কোনো যুক্তি ছিল না। যুক্তি শেষে একটাই যে এটা তো সংবিধানে নাই, ভাই তত্ত্বাবধায়ক ভালো, তাতে আমরা কি করবো, সংবিধানে নেই। এখন বিএনপির অবস্থা যেটা, যে গণভোট যে ভালো, গণভোট এটা যে জনগণের মতামত, যে গণভোটেই যে আসলে ডেমোক্রেসি সবচেয়ে সুন্দরতম রূপ এবং ডিরেক্ট ডেমোক্রেসি, এবং গণভোটে যে প্রত্যেক ভোটার এক একজন এমপি, বিএনপি সব স্বীকার করে, এগুলো অস্বীকার করতে পারে না। কিন্তু তারপরেও কি সংবিধানে নাই। এখন বিএনপির যে বাচ্চা নেতা আছে ইশরাক, এরাও ওই এদের দেখা দেখি বলে যে সংবিধানে নাই। কার সংবিধান? এই সংবিধান তো হাসিনা নিয়ে পালিয়েছে। আর গণভোট সংবিধানে ছিল কিন্তু নাই, এটা করেছে কে? এটা হাসিনা নাই করে দিয়েছে। এখন এটা আপনাদের কাছে এত মধু হয়ে গেছে। তাহলে দর্শক আপনাদেরকে বোঝাতে পারছি যে বিএনপি কোন পর্যায়ে চলে গিয়েছে, কতটা নিচে নেমেছে, যে এখন হাসিনার নীতি অনুসরণ করতে হচ্ছে। এরা ধ্বংস হলে তারপরে যদি আপনারা বলেন যে ভাই আপনারা বিএনপির বিরুদ্ধে সকাল সন্ধ্যা প্রচারণা চালাতে চালাতে বিএনপিকে জয় বাংলা করে দিয়েছেন, আরে না ভাই, জয় বাংলা তারা নিজেরাই হয়ে গেছে, তারাই তো হাসিনার নীতি অনুসরণ করছে।
এই হচ্ছে অবস্থা। দর্শক, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সংবিধানের আওতায় গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ, এগুলো কোনো কথা না। বর্তমান সংবিধানকে কেউ মানে না। এইসব বংশং কি বুঝান আপনি? সংবিধান বুঝেন? শিশির মনির কতবার ব্যাখ্যা করেছে বর্তমান সংবিধান অনুযায়ী এই সরকার 90 দিন পর্যন্ত বৈধ থাকলো, তারপরে আর বৈধ নাই। এত এই 2 বছর থাকবে, 2.5 বছর থাকবে, এটা কোথায় আছে? 90 দিনের মধ্যে সংসদ ভেঙে যাওয়া, 90 দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা সংবিধানের সুস্পষ্ট কথা। তো 90 দিন তো পার হয়েছে কবে? তাহলে আপনি কোন সংবিধান অনুযায়ী এই সরকার বৈধ বলছেন? এবং হাসিনা পদত্যাগ পত্র কেউ দেখাতে পারে? হাসিনা পদত্যাগ করেছে এটা কে দেখাতে পারবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ দেখাতে পারবে না হাসিনা পদত্যাগ করেন নাই। এর মানে এই সংবিধান অনুযায়ী হাসিনা প্রধানমন্ত্রী। হাসিনা পদত্যাগ করেছে এটা মিথ্যা কথা, এটা ইউনূস বললো এটা মিথ্যা কথা, হাসিনা পদত্যাগ করে নাই, এটাই সত্য কথা। তাই এ কাঠামোর মধ্যে গণভোটের কোনো সুযোগ নাই। ওর বাবারে হাসিনার নীতি। তিনি বলেন ভবিষ্যৎ নির্বাচন জয়ী হয়ে সংসদে গিয়ে সংবিধান, আপনি তো জয়ী হতে পারবেন না। এরপর আবার কি বলছেন যে রাস্তায় নামবেন না, কথায় কথায় রাস্তায় নামবেন না। এটা বলছে জামাত চরমোনাই 8 দলকে উদ্দেশ্য করে। মানে এই কথা বলার মাধ্যমে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে জামাত চরমোনাই 8 দল যে রাস্তায় নেমেছে, এতে বিএনপি ভয় পেয়েছে, বিএনপি ভীত সন্ত্রস্ত। তো জামাত চরমোনাই আন্দোলনে বিএনপি এখন ভীত সন্ত্রস্ত।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।